আজকে ইলিশ মাছ দিয়ে কচুরমুখী রান্না করেছিলাম। এভাবে রান্না করলে স্বাদ আর গ্রান হবে একদম সেরা। আর এই রেসিপিটা কুষ্টিয়ার এক ভাবির কাছ থেকে শিখেছিলাম। আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। কাঁচামরিচটা আমি এখানে লাল সবুজ দুইটাই নিয়েছি, এতে করে তরকারির কালারটা সুন্দর আসে। 1 চা চামচ লবণ দিয়েছি, সামান্য হলুদ আর জিরা গুঁড়া দিয়ে দিলাম। এখন মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিলাম ইলিশ মাছগুলো। মাছগুলোকে আমি 1 মিনিটের মতন কষিয়ে নেব, আর এর মধ্যে মশলাটাও কষানো হয়ে যাবে। তারপর মাছগুলো একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। এখন একই মশলার মধ্যে আমি কচুর মুখিগুলো দিয়ে দিলাম। আর এই কচুর মুখিটা আগে থেকে গরম পানিতে আমি ভিজিয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। গরম পানিতে 2 থেকে 3 মিনিটের মতন রাখলেই হবে। সামান্য পানি দিয়ে কচুর মুখিটাকে ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে এর মধ্যে ঝোলের জন্য পানি অ্যাড করলাম 3 কাপ। বলক আসার পর মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দেওয়ার পর মিডিয়াম আঁচে রান্না করব। সবশেষে ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে আরও 1 মিনিটের মতো রান্না করে নিব। এই তো কচুর মুখি দিয়ে ইলিশ মাছ রান্না হয়ে গেল। গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে।